অপরিহার্য অংশ। আন্দোলনে বলুন, সংসারে বলেন, আর পৃথিবীর যে কোনো কাজের জন্য বলেন, সাহিত্য অপরিহার্য অংশ। সাহিত্য আমার মনকে বিকশিত করে, সাহিত্য আমাকে একজন উন্নত মানুষ হিসেবে গড়ে তোলে। আমরা এই জন্যই সাহিত্যের সাথে থাকি। আমাদের সাহিত্যের মধ্যে আসলে কোনো দলাদলি নাই। রাজনীতি সাহিত্যকে নিয়ে হয়েছে। আমি বলবো এই রাজনীতিকে ভেঙে আপনারা চুর। হতাশ না এই কারণে, এটা একটা আলোচনা অনুষ্ঠান, সবাই আলোচনা পছন্দ করে না, অনেকেই আছে আলোচকরাই থাকবে, এটাই ঠিক আছে। আপনারা সবাই আলোচক, এখানে এক একজন মানুষকে আমি 100 জন 200 জন বলে কাউন্ট করে নিচ্ছি, কাজে লোক কম দেখে আমি মোটেই হতাশ না। আর 17 বছরে একটা দুর্গ ভেঙেছে, তো নতুন মানুষ বীজের মধ্যে যেরকম অঙ্কুরোদ্গম হয় সেরকম করে নতুন নতুন চারা উঠে আসছে। তো আমি প্রত্যেককে বলবো, আপনারা নতুন করে উঠে আসছেন, আপনারা নতুন এক সাহিত্য তৈরি করেন, বিশ্ব দরবারে বাংলা সাহিত্যকে পৌঁছে দেন। ধন্যবাদ সবাইকে আজকের আয়োজন। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ ফুয়াদ সাকি সাহেবকে। আসলে সংস্কৃতি, সাহিত্য আমাদের সাথে ওতপ্রোতভাবে জড়িত। সেটা যে কোনো জায়গায় সাহিত্য আমাদেরকে পুনরুজ্জীবিত করে আবার নতুন মানুষ হিসেবে বাঁচার জন্য। আমাদের সভাপতি সাহেবের একটি জরুরি কাজ রয়েছে। আমি এখন আমাদের সভাপতি অধ্যাপক ডক্টর মোহাম্মদ নজরুল ইসলাম তামিজি সাহেবকে আহ্বান জানাবো আমাদের মাঝে কিছু বিশেষ বক্তব্য রাখার জন্য। আমরা করতালির মাধ্যমে স্বাগত জানাবো আমাদের সভাপতি সাহেবকে।
نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. ومن لم يحكم بما أنزل الله فأولئك هم الكافرون. এটা হচ্ছে, যারা আমার দেয়া বিধান অনুযায়ী ফয়সালা করে না, তারাই কাফের। রাষ্ট্রনীতি, শ্রমনীতি, অর্থনীতি তথা জীবনের সকল ক্ষেত্রে যারা ইসলামকে অনুসরণ করে না, তারাই কাফের। সম্মানিত উপস্থিতি, নতুন আলো সাহিত্য পরিষদ কর্তৃক আয়োজিত আজকের এই বিশেষ অনুষ্ঠান, আলোচ্য বিষয় মানবতন্ত্র ও বাংলা সাহিত্য। আসলে আজকে আমার চারটা কাজ, তারপরে প্রোগ্রাম অ্যাটেন্ড করেছি যে অনুষ্ঠানের যিনি সভাপতি, যিনি আয়োজক সংগঠনের সভাপতি, পরিচালক, আমার ছোট ভাই লিটন সিদ্দিকী, আমি তাকে খুব ভালোবাসি, আদর করি। তো আমি ফেলতে পারিনি, তথাপিও সে আমার প্রবর্তিত মতবাদ মানবতন্ত্র, বাংলাদেশের কি হচ্ছে? বাংলাদেশে মানবতন্ত্রের মাইক্রোফোনটা দায়িত্বে আছে, প্লিজ। আপনাকে এখন টেস্টিং করার জন্য দেওয়া হয়নি, কারণ এই বক্তব্য লাইভ চলতেছে। কে আছে? সাউন্ড সিস্টেমে কে আছে? সাউন্ড সিস্টেমে কে আছে? It is your duty. আমরা গত জুলাই আগস্ট মাসে যদি রাজপথের কথা বলি, আমরা দেখেছি কারা রাজপথে ছিলেন জুলাই মাসে, কারা আগস্টের 5 তারিখ পরে রাজপথে এসেছে, আমরা কিন্তু দেখেছি, ক্লিয়ার। আমি আবার বলি, বিশেষ করে আমরা লাল যুদ্ধের কথা বলি, আমাদের ইতিহাস 1971-এর ইতিহাস নয়, আমাদের ইতিহাস 52 একুশের ইতিহাস নয়, আমাদের ইতিহাস 1857 সালের সিপাহী বিপ্লবের ইতিহাস নয়, আমাদের ইতিহাস 1757 সালের পলাশী যুদ্ধের ইতিহাস নয়। আমাদের ইতিহাস হচ্ছে আইয়ামে জাহেলিয়াতের যুগ থেকে সভ্যতায় কনভার্ট। আমরা আমাদের ইতিহাসকে, আমরা আমাদের ঐতিহ্যকে ভুলে গিয়েছি। এটা হচ্ছে প্র্যাকটিক্যাল ফ্যাক্ট। আমি দায়িত্ব নিয়ে বলছি, বাংলাদেশের গবেষকদের পক্ষ থেকে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাজবিজ্ঞান বিভাগের গবেষকদের পক্ষ থেকে বলছি, আমরা কার্ল মার্কস, এঙ্গেলস, লেনিনবাদ পড়তে পড়তে এমন একটা পর্যায়ে এসে পৌঁছে, আমি আবার বলি, দায়িত্ব নিয়ে বলি, আমার অনিবার্য পরিচয় আমি বাংলাদেশি। আমি যত বাংলাদেশ। আমাদের নির্দিষ্ট একটা ভৌগোলিক সীমারেখা রয়েছে, আমার একটা সার্বভৌম ক্ষমতা রয়েছে এই সীমারেখার। আমরা রাষ্ট্র, পৃথিবীর সকল ন্যাশন, সকল জাতি কিন্তু রাষ্ট্র হতে পারেনি। কিন্তু আমার সৌভাগ্য, আমি বাংলাদেশি, আমার একটা সার্বভৌম একটা ভৌগোলিক সীমারেখা রয়েছে। এবার যদি ডিবেটে যাই, বাঙালি, অফকোর্স আমরা বাঙালি, আমি বাঙালি, পশ্চিমবঙ্গে তারা বাঙালি, সিয়েরা লিওন যারা আছে তারা বাঙালি। ওদের সঙ্গে আমাদের সার্বভৌম সম্পর্ক নেই, ওদের কৃষ্টির সঙ্গে, ওদের কালচারের সঙ্গে আমাদের কোনো সম্পর্ক, রিলেশনশিপ নেই। আমি আবার বলি, আমি ইন্ডিয়ায় গিয়ে বলেছি, আপনারা জানেন আমি বাঁকুড়া ইউনিভার্সিটি থেকে, যাদবপুর ইউনিভার্সিটিতে বহু প্রোগ্রাম অ্যাটেন্ড করেছি, বিং গেস্ট লেকচারার হিসেবে বা ভিজিটিং প্রফেসর হিসেবে, এবং নজরুল অধ্যাপক হিসেবে তো মানে সীমা নাই, মোর দ্যান 100 টাইমস আমি বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ইন্ডিয়াতে বক্তব্য রেখেছি। আমি তখন বলেছি, ইন্ডিয়ানরা, বিশেষ করে পশ্চিমবঙ্গের যারা বাঙালি, তাদেরকে আমরা বলি, তাদেরকে আমরা গর্ব করি, ওরা আমাদের করে।
নিতে স্বাচ্ছন্দ্য বোধ করে না। তারা বলে আমি এসেছি অখণ্ড ভারত থেকে, অখণ্ড ভারতবর্ষের নামে এটা বলে। এই যে আমাদের এখানে আরেকজন ইন্ডিয়াতে সবসময় যায়, আমার সঙ্গে ইন্ডিয়া বহু কথা দেখা হয়েছে, আমাদের নড়াইলের খালেদ ভাই। আমি সবসময় বলি, তারা বলে অখণ্ড ভারতীয়, আমি কেন বলবো আমি বাঙালি? এই ডিবেট থেকে মুক্ত হওয়ার, এই ডিবেট করে এই বিতর্ক থেকে মুক্ত হইতে হবে। এখন কারা মুক্তি দিবে? আমরা জাতীয় ঐক্যমত সরকার গঠন করেছি, আমরা বলছি জাতীয় ঐক্যমতের কমিশন গঠন করেছি, কিন্তু আমরা এক হতে পারিনি। আমরা এখন জাতীয় নিয়ে আমরা এক হতে পারিনি। আমরা এখনো আমাদের পরবর্তী নির্বাচন নিয়ে আমরা এক হতে পারিনি, নির্বাচন সিস্টেম নিয়ে আমরা এখন এক হতে পারিনি। আমি সবসময় প্রথম যেটা দরকার, যে পরবর্তী নির্বাচন নিয়ে আমাদের মধ্যে ঐক্য দরকার। বিশেষ করে যারা লাল যোদ্ধা, বিশেষ করে যারা গত জুলাই বিপ্লবে যারা অংশগ্রহণ করেছে, সমস্ত রাজনৈতিক দল এবং অরাজনৈতিক সংগঠন যারাই ছিল, ওদের প্রত্যেককে জাতির বৃহত্তর স্বার্থে ঐক্যবদ্ধ হতে হবে। এটা সময়ের দাবি। এবং ঐক্যবদ্ধ হলেই একমাত্র আমরা আমাদের কাঙ্ক্ষিত বাংলাদেশ, প্রগতি বাংলাদেশ, আমরা যে বাংলাদেশ চেয়েছিলাম সুজলা সুফলা শস্য শ্যামলা, যেই বাংলাদেশে স্বপ্ন আমরা দেখি এখনো, আমরা বলি যে টাকায় 8 মণ চাউল পাওয়া যেত, যে 7 টাকার বাংলাদেশ, টাকায় 8 মণটা প্রতীক অর্থে আমাদের মিনিমাম 20,000 বা 15,000, এই বেতনে যাতে একজন লোক স্বাচ্ছন্দ্যে চলতে পারে, সেই বাংলাদেশ আমরা চাই। আমরা কোন বাংলাদেশ চাই? আমরা পেশিবাদ মুক্ত বাংলাদেশ চাই। আমরা কোন বাংলাদেশ, সেই বাংলাদেশ আমরা চাই। আমরা কোন বাংলাদেশ চাই? আমরা চাই সেই বাংলাদেশ যে আমার কোনো বোন ধর্ষিত হবে না, কোনো শিশু বাচ্চা র্যাপ খাবে না, যেই বাংলাদেশে কোনো ছাত্র কোনো ছাত্রী স্কুলে যাওয়ার পর তাই কেউ ব্যারিকেড দিবে না, কোনো আতঙ্ক থাকবে না। আমরা সেই বাংলাদেশ চাই যেই বাংলাদেশ চাঁদাবাজি থাকবে না। তাহলেই কিন্তু মানবতন্ত্র ইস্টাবলিশ হবে। আর মানবতন্ত্র ইস্টাবলিশ হলে অটোমেটিক্যালি আমাদের সকল দুর্নীতি বলেন, ঘুষ বলেন, যে সমস্ত জিনিসগুলো ঠিক হয়ে যাবে। আমরা কিন্তু ডিবেট করছি কে ক্ষমতায় যাবে, ক্ষমতায় গেলে আমরা কি করব, কে রাষ্ট্রপতি হবে, কে প্রধানমন্ত্রী হবে। নো, এই জন্য আমাদের শহীদরা প্রাণ দেয়নি। আমি দায়িত্ব নিয়ে বলছি, এই জন্য আমাদের শহীদরা প্রাণ দেয়নি। আরেকটা বিষয় সব জায়গায় দেখি, মব জাস্টিস, এটা আমাদের জুলাই চেতনাকে ব্যাহত করার জন্য, বাধাগ্রস্ত করার জন্য, অন্যদিকে ধাবিত করার জন্য যাতে আমাদের দৃষ্টিভঙ্গি ধাবিত হয়, সে কারণে মব জাস্টিস শুরু হয়েছে। কেউ আসলে বলবেন অমুক তো আওয়ামী লীগ করতো, অমুক আওয়ামী লীগ তারা দল। This is not, আমরা এই বাংলাদেশ চাই না। তুমি আওয়ামী লীগ মারো, তুমি বিএনপি মারো, তুমি জামাত মারো, তুমি শিবির মারো, তুমি এনসি মারো, আমার কাছে আমি কবি, তুমি মানুষ মারো। তো মানুষ যেই মারবে তার বিরুদ্ধে আমাদের অবস্থান। আমরা মানুষের জন্য রাজনীতি করবো, মানুষের জন্য কবিতা লিখবো, মানুষের জন্য কথা বলবো, সেই বাংলাদেশ আমাদের দরকার। আমরা মানুষকে মানুষ হিসেবে বিবেচনা নিব। আমি আবার বলি, যারা আওয়ামী লীগ করে, যারা পেশিদার আওয়ামী লীগ নিষিদ্ধ দল, তো নিষিদ্ধ সেই বিদ্যা, সেই শিক্ষাটা বা সেই ব্রেনের সেই বিষয়টা আমরা এখন করতে পারিনি। আসলে কোনটা কি? আমি আবার বলি, আসলে কোনটা কি? আমি আবার বলি, যাদের শিশুতোষ পাঠ্যপুস্তকে থাকে ধর্মবিদ্বেষ, এখনো আমাদের বাংলাদেশে শিশুতোষ পাঠ্যপুস্তকে ইসলাম বিদ্বেষ আছে। এখনো আমাদের বাংলাদেশে শিশুতোষ পাঠ্যপুস্তক, আমি দায়িত্ব নিয়ে বলছি, কুফরি আছে, সেগুলো নিয়ে আমরা কথা বলছি না। এখন আমাদের যেগুলো কথা বলা দরকার, আর আমাদের কোনো কবি সাহিত্যিক এখন রাজপথে নাই। আমি অবাক হচ্ছি, এই মুমেন্টে কবিদের রাজপথে থাকা উচিত, এটা কবিদের দায়িত্ব। আমি কবি সমাজের পক্ষ থেকে এই কথা বলছি এ কারণে, এই মুহূর্তে লেখকরা, কবিরা, বুদ্ধিজীবীরা, সংস্কৃতি জনতা মাঠে থাকবে এই মুহূর্তে। কারণ জুলাই বিপ্লবটা সাংস্কৃতিক বিপ্লব, জুলাই বিপ্লবটা চেতনার বিপ্লব, জুলাই বিপ্লবটা ছাত্র জনতার বিপ্লব। এখন বিপ্লব কি? বিপ্লব প্রতিদিন হয় না রে ভাই, বিপ্লব প্রতি শুক্রবারে ওঠে না, সূর্য প্রতিদিন ওঠে। বিপ্লব কিন্তু প্রতি বছর, প্রতি 100 বছর হয় না। আমাদের সৌভাগ্য, আমরা কয়েকটা বিপ্লব পেয়েছি। আমরা 21 বলি, 71 বলি, 90 সালের অভ্যুত্থান বলি। আমরা এখন জুলাইতে যেটা ঘটেছে, আমি আবার বলছি, এই বিপ্লবের চেতনাকে বাধাগ্রস্ত করার জন্য বিরোধী পক্ষ সক্রিয়। ওদের হাতে টাকা আছে, আমাদের কাছে টাকা নাই। ওদের কাছে মিলিয়ন মিলিয়ন বিলিয়ন অর্থ আছে, আমাদের কাছে অর্থ নাই। আমাদেরকে লড়াই করতে হবে আমাদের মেধা দিয়ে, আমাদের সততা দিয়ে, আমাদের ঐক্য দিয়ে। এখন আমরা নিজেরা ক্ষুদ্র স্বার্থে ক্ষুদ্রাতি ক্ষুদ্র বিষয় নিয়ে ডিবেট করলে এই জাতির জন্য দুর্ভাগ্য হবে। এই ক্ষুদ্রাতি ক্ষুদ্র বিষয়গুলো নিয়ে আমরা ডিবেট করব না। আমি আবার বলি, এই ক্ষুদ্রাতি ক্ষুদ্র বিষয়গুলো নিয়ে চিন্তাবিদদের মধ্যে মত পার্থক্য থাকতেই পারে, মত পার্থক্য থাকতেই পারে। আমার নলেজ, আমার মেধা, আমার জ্ঞান আপনার চেয়ে কম বা বেশি থাকতেই পারে, কিন্তু এর অর্থ এই নয় যে আমরা মূল চেতনায় আমরা ঐক্য থাকবো না। আমাদের মূল জায়গাটা কিন্তু আমাদের এক থাকতে হবে। আমি আবার বলি, পেশিবাদ মুক্ত বাংলাদেশ করতে হবে, দুর্নীতি মুক্ত বাংলাদেশ করতে হবে, রাহু মুক্ত বাংলাদেশ করতে হবে। আমরা এই বাংলাদেশে আর কোনো পেশিবাদ, আর কোনো রাহুকে দেখতে চাই না। আমি বাংলাদেশের মানবাধিকার কর্মীদের পক্ষ থেকে, being the chairperson of জাতীয় মানবাধিকার সোসাইটি, being the chairperson of Bangladesh জোট, আমি দায়িত্বহীন কণ্ঠে ঘোষণা দিতে চাই, বাংলাদেশের মানবাধিকার কর্মীরা, বাংলাদেশের কবি সমাজ, বাংলাদেশের ছাত্র জনতা এটাকে কখনো বরদাস্ত করবে না। আমরা প্রাণ দিতে শিখে গেছি, আমরা বুক চিতিয়ে দাঁড়াতে শিখে গেছি, সুতরাং আমাদের আর কোনো ভয় নেই। আপনাদের ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
অসংখ্য ধন্যবাদ। আজকের অনুষ্ঠানের মান্যবর সভাপতি, আমাদের সাহিত্য অঙ্গনের উজ্জ্বল নক্ষত্র, জাতীয় মানবাধিকার সোসাইটির চেয়ারম্যান অধ্যাপক ডক্টর মো নজরুল ইসলাম তামিজি স্যারকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ এত সুন্দর আলোচনা আমাদের উপহার দেওয়ার জন্য। সবাই এক হাততালি চাই ওনার জন্য। এখন আমাদের অতিথিদেরকে ফুলের মালা দিয়ে আমাদের বরণ করে নেওয়া হবে। ওনার একটু ব্যস্ততা, একটি জায়গায় উনি যাবেন, ডিআইজি ফোন করেছেন ওনাকে, একটা মিটিং আছে ওনার, এই জন্য ওনাকে আগে দিয়ে দেওয়া হয়েছে। তাই অতিথিদেরকে ফুলের মালা দিয়ে বরণ করে নেবেন। সবাইকে বসে থাকতে বলছি। লাবণ্য সীমা আপা, অনিতা দাস, তার
এই বড় ভাই, দেখা শুনে ফুলের মালাটা পরায়।
শিহাব ভাই আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন, জাগ্রত মহানায়ক শিহাব রিফাত আলম, ওনাকে মঞ্চে আসন করার জন্য বিনীত অনুরোধ করছি। আর অতিথিদেরকে ফুল দিয়ে বরণ করে নেওয়ার জন্য যাদেরকে দায়িত্ব দেওয়া হচ্ছে তাদেরকে অনুরোধ করছি।
এই যে বড় ভাই।
আমরা সকলকে অনুরোধ করব আসন গ্রহণ করার জন্য। আমাদের মাঝে উপস্থিত রয়েছে খুদে একজন শিল্পী, যে আমাদের সামনে নিয়ে আসবে সুন্দর চমৎকার একটি কবিতা। আমি আমন্ত্রণ জানাবো আমাদের খুদে শিল্পী নুসরাতকে।
প্রিয় সুধী, আমরা আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ জানাবো অনুষ্ঠান সুশৃঙ্খল রক্ষা। প্লিজ আপনাদের কাছে অনুরোধ জানাচ্ছি, যার যার আসন গ্রহণ করুন, ডানে বামে কথা না বলুন, সামনে পিছনে কথা না বলুন, এটা আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ।
আসসালামু আলাইকুম। আমার নাম জামিয়া বিনতি নুসরাত। আমি একটি কবিতা বলবো। লিখেছেন কবি শাহ মোহাম্মদ বজলুল করিম। বাবা তুমি যাচ্ছ কোথায়? সূর্য নামের বাটে। পুতুল কিনতে যাই গো বাবা, জোড়া দিঘির ঘাটে। সেটা বাবা অনেক দূরে, যাবে কেমন করে? ভালোবাসার ঘোড়ায় চড়ে রাগিনীর হাত ধরে। রাগিনীকে জানতে পারি সত্য খুকি বলে, ও যে আমার কবিতার রাগ সঙ্গীত নিয়ে চড়ে। ধুর বাপু, বুঝি না কিছু, কি যে তুমি বলো, চোখে চশমা খোপায় বেনি, দেখতে যাবে চলো। ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ নুসরাত, চমৎকার আবৃত্তি করেছো। এখন আমি আমন্ত্রণ জানাবো এই ক্ষুদে শিল্পীর মা লাবণী আক্তার আপুকে আমাদের মাঝে একটি গান পরিবেশন করার জন্য।
ধন্যবাদ আমাকে সুযোগ দেওয়ার জন্য। উপস্থিত অতিথিবৃন্দ এবং আমার সামনে অডিয়েন্স যারা আছেন সবাইকে আসসালামু আলাইকুম। আমি না বুঝিয়া বন্ধুর সনে, না বুঝিয়া বন্ধুর সনে পীড়িত বাড়াইলাম, তার দেখা না পাইলাম, শুধু ভালোবাসিলাম, তার দেখা না পাইলাম, শুধু ভালোবাসিলাম, তার দেখা না পাইলাম, শুধু ভালোবাসিলাম। আমি না বুঝিয়া বন্ধুর সনে, না বুঝিয়া বন্ধুর সনে পীড়িত বাড়াইলাম, তার দেখা না পাইলাম, শুধু।